আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি হাতির পায়া কর্নার সোফা। তো এটার সাথে আপনারা পেয়ে যাবেন 6টি পিলো, এরকম 6টি পিলো পেয়ে যাবেন এটার সাথে। পিলোগুলোর লেস করা থাকবে, এগুলো হচ্ছে ফাইবার তুলো, ফাইবার অরিজিনাল ফাইবার দিয়ে এগুলো চুপসে যাবে না। এরকম 6টি পিলো পাবেন একদম ফ্রি। তো ভিউয়ার্স, আমরা কর্নারে চলে যাই, কর্নারটি দেখাবো। তো ভিউয়ার্স, এই পাশের আমরা হাতল থেকে স্টার্ট করতেছি। এটা হচ্ছে হাতির পায়া, খুবই সুন্দর। উপরে দুইটা মিনার আছে। এটা টোটাল এটার মধ্যে হচ্ছে 4টা মিনার আছে। এই যে হাতলটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাঠ দিয়ে একদম খুবই সুন্দরভাবে নিচ থেকে একদম আস্ত কাঠের গুঁড়ো দিয়ে করা। একদম নিচের অংশটাতে আমরা খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি। আর এটা হচ্ছে কর্নারটা। আর এই যে এই পাশে হচ্ছে 2 সিটের গাড়িটা দেখতেই পাচ্ছেন খুবই উঁচু। আর হচ্ছে গাড়িটা সম্পূর্ণ নকশা করা, খুবই সুন্দরভাবে নকশা করা, পাবনাই মিস্ত্রি দিয়ে নকশা করা, নিখুঁত। কর্নারের এই পাশে দুই পাশে দুইটা হচ্ছে গোলাপ ফুল পাবেন, দুই পাশে তিনটা করে 6টা গোলাপ ফুল। আর এই হচ্ছে আরেকটা বা 2 সিটের হচ্ছে গাড়ি। আর এই হচ্ছে আপনাদের ট্রেটা দেখতেই পাচ্ছেন, ট্রে বক্সটা খুবই সুন্দর। এটার মধ্যে একটি ড্রয়ার পেয়ে যাবেন। আর এই পাশে আরেকটা এই যে 2 সিটের গাড়ি। এটা হচ্ছে টোটাল 2 2 2 6 সিটের একটি সোফা সেট। আপনারা যারা অর্ডার করতে চান যোগাযোগ করুন, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। কালার।